জোনটা আপনার পারচেজ করার জন্য প্রায় চোদ্দশো টোকেনের মতো সেখানে হচ্ছে প্রয়োজন হয়। এর পাশাপাশি যে সেকেন্ডারি অ্যাক্টিভ স্কিল গুলো রয়েছে সেগুলো আপনি চাইলে সেই ট্যাকটিক্যাল মার্কেট থেকে হচ্ছে নিতে পারেন। মোস্ট তার তার যে মোস্ট ভ্যালুয়েবল ওয়েপেন সেটা দেখতে পাচ্ছি হচ্ছে আমরা V S K nine four as a sniper as usual, সেটা হচ্ছে আমাদের দেখার কথা। ড্যামেজের পরিমাণও কিন্তু অনেক বেশি রয়েছে। মাল যথেষ্ট ভালো পারফর্ম করেছে প্রথম ম্যাচে, বাট কনসিস্টেন্টলি যদি এই পারফরমেন্সটা তারা ধরে রাখতে পারে তাহলে overall standing after this day তারা একটা ভালো স্থানে কিন্তু যেতে পারবে।
একদমই। এন্ড আমরা আসলে এই মুহূর্তে দেখতে চাইবো আমাদের এই সাইড থেকে মাল নেক্সট ম্যাচে কি করে, সবকিছু আসলে ভবিষ্যতের উপর নির্ভর করছে। বাট বর্তমানে যদি বলি মাল কিন্তু মোস্ট প্লেয়ার হয়ে গিয়েছে। এন্ড এবার দেখতে চাইবো সার্কেল অ্যানালাইসিসটা আসলে কি হয়, যে সার্কেল অ্যানালাইসিস অ্যানালাইসিস খুবই গুরুত্বপূর্ণ আসলে আমাদের কাছে। আরডিএইচ সার্কেল is everything, তুমি কিভাবে সার্কেল আসলে রোটেট করছো সেটা কিন্তু খুবই বেশি আসলে বলা চলে। বাট না, তার আগে আমরা দেখতে চাইবো এই মুহূর্তে উইপন প্রোগ্রেশন, যেখানে কিনা দেখতে পাচ্ছি আর আর কিউ তাদের টোটাল এলিমিনেশনটা কিভাবে তারা নিয়েছেন। প্রথম সার্কেলে কিন্তু তাদের কাছে আটটা এলিমিনেশন এসেছিল, দুটো চার্জ বাস্টারে, সেকেন্ড এবং থার্ড সার্কেলে কোনো এলিমিনেশন পায়নি। লাস্ট সার্কেলে কিন্তু একটা হিউজ কিল ফিড তারা অ্যাড করতে পেরেছে ভিএসকে এবং চার্জ বাস্টার। দেখো আরডিএইচ কোনো এম ফাইভ নাইনটি কিন্তু ট্রোগন থাকছে না, একটা বড় পরিবর্তন কি তাহলে আমরা মেটাতে দেখতে পাচ্ছি চার্জ বাস্টারের ব্যবহারটা?
চার্জ বাস্টারের ব্যবহারটাও মোটামুটি সেখানে হয়েছে, বাট দেখুন সেই জায়গাতে কিন্তু নর্মালি আমরা ভিএসকে এর ব্যবহারটা মোটামুটি ভালোভাবেই দেখেছি। এন্ড এর পাশাপাশি যেই নতুন ওয়েপেনটা এসেছে আইএফআরএস উইনচেস্টার, সেই উইনচেস্টারের কিন্তু ব্যবহারটাও বর্তমানে আমাদের ম্যাপের মধ্যে খুব ভালোভাবেই বেড়েছে। Because একদম শুরু থেকেই আমরা প্রায় মোস্ট অফ the প্লেয়ার্সদেরকেও কিন্তু এই ওয়েপেনটা ব্যবহার করতে দেখতে পাচ্ছিলাম। এবং লাস্ট সার্কেলে M seven nine, I mean circle six এ সেখানে কিন্তু এম সেভেন নাইনটা কিন্তু সেখানে ব্যবহার করা হয়েছে। সো এর পরবর্তীতে হচ্ছে আমরা যাব আমাদের অন্যান্য যে সেগমেন্ট গুলোতে, let's see.
একদমই। আহ এই সাইড থেকে হাইলাইটস যেটা বলছিলাম যে এমন একটা আসলে আনএক্সপেক্টেড ফাইট ছিল, ইভোসদের একটা অনাকাঙ্ক্ষিত এন্ট্রি, হট শট যেখানে আসলে ডমিনেট করার চিন্তা ভাবনা করছিল, সেখানে ইভোস আবার এন্ট্রি নিয়েছিল। এন্ড আর আর কিউ ডার্টস আর সি দের এগেইনস্টে আসলে চেজ করা হয়েছিল হোপকে। প্রথম শটের পর একটা সিঙ্গেল শট প্লেয়ার সেখানে নক, এটাই চার্জ বাস্টারের ভূমিকা। রেই যে ব্যাপারে বলি, দেখো উপর থেকে আরেকটা টিমের এন্ট্রি হয়েছিল, সেখান থেকে একটা স্কাইলার এসেছিল, আমরা যদি বলি রিপ্টার রিদম এন্ড নোভা লিজিয়ন স্ট্রাইভার রেইদের একতরফা প্রেশার ঠিক করতে পারেনি। সেভান শেষ পর্যন্ত চেষ্টা করেছে এবং চেষ্টা চালিয়ে কিন্তু সফল তিনি হয়েছেন। ফ্লক এমভিপি রাশিয়াকে নক নিয়েছিল এন্ড এইম গটের এই জাম্প শটের পর নোভা লিজিওনা যে নিজেদের ম্যান পাওয়ার গুলোকে আবার একটু রিকভার করে আনতে পারবেন বা ফাইটটা থেকে রিকভার করবে সেই সুযোগটা আর হয়নি, সেখান থেকে তারা ফিনিশ হয়ে গিয়েছে। এন্ড let's see এই মুহূর্তে কিন্তু আমার কাছে মনে হয় যে এই সাইড থেকে যেভাবে ম্যাচটাকে শেষ করেছে কিনা লাস্ট পর্যন্ত কিন্তু আর আর কিউদের জন্য খুবই ভালো গিয়েছে।
দেখা যাক, আর আর কিউদের জন্য তো ভালো গিয়েছে, বাকি দলগুলো এখন চেষ্টা করবে পরবর্তী ম্যাচগুলোতে যেন তারাও ভালো পারফর্ম করতে পারে। আমাদের বাংলাদেশি দল রেড ক্লিফ, তাদেরকে আমরা প্রথম ম্যাচে প্রায় চারটি পয়েন্ট নিয়ে যেতে দেখতে পেয়েছি। পরবর্তী যে আপকামিং আরো পাঁচটি ম্যাচ রয়েছে, সেই পাঁচটি ম্যাচের মধ্যে একটা হিউজ অ্যামাউন্টের পয়েন্ট তাদেরকে কালেক্ট করতে হবে যেন ডে ওয়ানে তারা একটা ভালো স্থানে থাকতে পারে। অন the other side আজকে গ্রুপ সি এর যে টিমস গুলোর ফার্স্ট ডে, তারা আজকের দিনে সত্তর আশি এইরকম একটা অ্যাভারেজ পয়েন্ট হয়তোবা তারা সেখানে নিয়ে যেতে চাইবে, যেন ডে টু তে অত বেশি প্রেসারে না পড়তে হয়। অন the other side যেই গ্রুপ বি এর যে টিমগুলো রয়েছে তাদের জন্য কিন্তু আজকে একটা ইম্পর্টেন্ট ডে, কজ এর আগেও সেটা মেনশন করেছিলাম আমি যে উইক ওয়ান এর আজকের দিনের গ্রুপ বি এর লাস্ট ডে হতে পারে, উইক টু তে গিয়ে তারা আরো একবার ম্যাচেস গুলো খেলার সুযোগ পাবে। সো উইক ওয়ানে যেন তারা একটা রিল্যাক্সিং সিচুয়েশনে থাকতে পারে, that's reason তাদের একটা ভালো পয়েন্ট প্রয়োজন। তার জন্য হচ্ছে আজকের দিনটা খুবই ইম্পর্টেন্ট। ইতিমধ্যে আমরা ফার্স্ট ম্যাচে এজি গ্লোবালদেরকে দেখেছি, তারা খুব দ্রুত এলিমিনেট হয়েছে, বাট এলিমিনেশন পয়েন্ট তাদের কাছে ছিল। বাট আপকামিং যে ম্যাচেস গুলো সেখানে দুটো দিক থেকে কিন্তু পয়েন্ট তাদেরকে সিকিউর করতে হবে, সেটা পারে কিনা let's see.
একদমই। এন্ড এই মুহূর্তে আসলে দেখতে চাইবো যে নতুন কোন সেগমেন্ট আসছে। Yes, and our game schedule second map থাকবে কালাহারি। এন্ড কালাহারি ব্যাপারে যদি বলি আর্টিস্ট, দেখো একটা হাই রিজের ম্যাপ, সেখানে কিন্তু আমাদের জন্য একটা স্পেশাল গান রয়েছে, হুক গান বা আমরা যেটাকে বলি আসলে গ্রাপলিং। এবং এই গ্রাপলিংটা কিন্তু খুবই কাজের একটা গান, কারণ এই হাই রিচেস গুলো চড়ার জন্য বা উপর থেকে নিচে লাফ দেওয়ার পর ড্রপ ড্যামেজটাকে অ্যাভয়েড করার জন্য কিন্তু আসলে গ্র্যাপলিং খুবই প্রয়োজন। কনফিনমেন্ট থেকে শুরু করে রিফাইনারি, বে ফ্রন্ট কিংবা শ্রাইন the base রয়েছে রয়েছে আমাদের জন্য আরো বিভিন্ন জায়গা, কাউন্সিল হল, কনফিনমেন্ট। কারা হবে আজকের এই জায়গাগুলোর রাজা, কারা হবে কালাহারির কিং, কারা হবে ম্যামথের একটা চ্যাম্পিয়ন, আমরা সেটা দেখতে চাইবো এই সাইড থেকে। এই ম্যাপ কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে। এন্ড let's see যে এই হাই রিজের ম্যাপ গুলোকে কিভাবে তারা আসলে অ্যাকসেপ্ট করে কিংবা অ্যাডাপ্ট করে।
দেখা যাক, কালাহারি খুবই চমৎকার ম্যাপ। দেন সেক্ষেত্রে হচ্ছে আই আইফারেজ এই ম্যাপের মধ্যে কিন্তু গ্র্যাপলিং সহকারে আরো কিছু এক্সট্রা সেখানে আমরা ওয়েপেন্স টাইপ সেগুলো হচ্ছে দেখতে পাই। সো দেখা যাক সেগুলোর ব্যবহার কিরকম ভাবে করতে পারে। এন্ড রাশিয়া দেন তার পাশাপাশি ইভোসদের প্রত্যেকটা প্লেয়ারকে হচ্ছে সেখানে আমরা দেখছিলাম তারা তাদের ফার্স্ট ম্যাচটা খুব ভালোভাবেই বের করতে চেয়েছিল, বাট সেখানে বিমা শক্তি স্ট্রিপে ওই আনফরচুনেট ফাইট গুলো যে এইরকম ভাবে তাদেরকে পিছিয়ে দিবে সেটা হয়তো বা তারা সেখানে এক্সপেক্টও করেনি। আমরা বিমা শক্তি স্ট্রিপে প্রায় মাল্টিপল টিমের ফাইট দেখেছি যেখানে কিনা আর সেভেনরা ফাইট করছিল, দেন ইনফ্যাক্ট আর আর কিউ কাজুরাও কিন্তু এক্সাক্ট ওই জায়গা থেকেই ফাইটটা ইনিশিয়েট করে পরবর্তীতে আস্তে আস্তে কিন্তু উপরের দিকে উঠে গিয়েছিল।
Fluxo, uh, coba kalian coba kalian bisa adaptasi nggak di sini? Karena soalnya kemarin kita di Brazil susah banget buat adaptasi dengan makanan, cuaca di sana. Nah, sekarang kalian cobain di sini di tanah kita. Sangat berbeda jamnya, makanannya. Kemarin gue dengar makanan Indonesia dia nggak suka. Dia mesennya M C D mulu. Dia nggak suka makanan Indonesia karena pedes ya. Ya buat haters ya, ya tetap ngehujat kita. Semoga hujatan kalian nggak bakal capek ngasih ke kita, karena itu kata-kata salah satu motivasi buat kita. Thank you bro. Semangat terus. Semoga dosa kalian makin banyak.
একদমই, এন্ড দেখতে পাচ্ছি আমি ইভোস সেই ইন্টারভিউ আসলে নেওয়া হয়েছিল। সো let's see, এই মুহূর্তে ইভোসদেরকে দেখতে পাচ্ছি প্লেইং লাইন আপে কিন্তু একটু পরিবর্তন আসছে। দেখো আবে আজকে খেলছে না, এই সাইড থেকে কসিয়াল, ইনগট এন্ড রাশিয়ার সঙ্গে তো রে রয়েছে আমাদের এই সাইড থেকে। ইভেন তো আমাদের রেড ক্লিফে সেখান থেকে তো তারা আসলে যদি বলি দেখো আশিক আজকে খেলছে না, আমাদের জন্য রেক্স, ফাহিম, লিখু এন্ড হোপ কিন্তু খেলছে আজকের দিনে। এন্ড এই মুহূর্তে কিন্তু ফ্লুক্সোদেরকে দেখতে পাচ্ছি খুবই ঠান্ডা মেজাজি রয়েছে, because আসলে এই সাইড থেকে যদি একটা পারফেক্ট গেম খেলতে হয় তাহলে কিন্তু এই সাইড থেকে তাদেরকে যেভাবে হোক না কেন একটা মাইন্ড গেমস খেলতে হবে, ঠান্ডা মাথায় পুরো ম্যাচটাকে কমপ্লিট করতে হবে। আমরা জানি যে ফ্লুক্সো কতটুকু পর্যন্ত আসলে ঠান্ডা মাথায় গেম প্লে করে থাকে, কতটুকু পর্যন্ত পারফেক্ট জোন রোটেশন তারা আসলে এক্সিকিউট করে থাকে। এন্ড let's see আজকের ম্যাচে এই হাই রিজন ম্যাপগুলোতে কিভাবে তারা জোনস গুলোকে ভালোভাবে আসলে প্রসেস করতে পারে।
কালাহারি ম্যাপ, সেই ম্যাপ প্রস্তুত এবং আমাদের দলগুলো কিন্তু এই মুহূর্তে রেডি। দেখা যাক ম্যাপ ওয়ানে, গেম ওয়ানে যা হয়েছে তা তো হয়ে গিয়েছে। এইবার দ্বিতীয়তম ম্যাচের মধ্যে তারা একটা ভালো শুরু এবং ভালো শেষ করতে চাইবে। বাংলাদেশি দল রেড ক্লিফ, তারাও এই মুহূর্তে প্লেনে রয়েছে। দেখা যাক কালাহারিতে তাদের গেমের প্রদর্শনটা কেমন হয়, তারা কতগুলো পয়েন্ট সিকিউর করে নিতে পারে। প্লেয়ার ক্যামে সেখানে প্রত্যেকটা দলকে কিন্তু সেখানে আমরা দেখতে পাচ্ছি, প্রত্যেকটা টিম এবং প্লেয়ার্স তাদেরকে কিন্তু সেখানে আমরা দেখতে পাচ্ছি। বাট সান্টা ক্যাটরিনাতে একদম শুরুতেই মুভি স্টার আর সেভেন দের সাথে ড্রপ ফাইটে এন্ট্রি করবে। প্রিভিয়াস গেমের মতো আরো একটা ফাইট খুবই দ্রুত স্টার্ট করবে red cliff.
Uh, easy chance to dominate R seven, because দেখো এই সাইড থেকে কিন্তু দুটো প্লেয়ার আছে two v four scenario, but esports is unpredictable at all, so you need to be careful at any cost. And let's see যে আরসি এই মুহূর্তে কি করে। এন্ড সেখানে কিন্তু আসলে ফাইটের চান্সেস আছে নোভা লিজিয়ন থেকে বা হেভির মধ্যে যে ফাইটটা চলছে সেখান থেকে যেই দল উইন হবে বা যেই দল আসলে ডমিনেট হয়ে যাবে যে কোনো একজন কিন্তু আসলে সান্টা ক্যাটরিনাতে মুভ করতে পারে, চান্সেস অনেক বেশি। মুফাসা অলরেডি উইনচেস্টার পেয়ে গিয়েছেন, ক্রমশ সামনের দিকে আসছে, হ্যাভিকে নক করা হয়েছে হেডশটের থ্রুতে, চারজন প্লেয়ার একসঙ্গে রয়েছে যেখানে কিনা এই সাইডে আমরা দেখতে পারবো আর সি দেরকে এন্ড গেমস কিং দেরকে কিন্তু খুবই আর্লি নিয়ে নেওয়া পসিবল। ফাহিম পেছন থেকে কিন্তু এই সাইড থেকে রোটেট করছে, গেমস কিং এর ক্লোজে কিন্তু এবার লিখুর এন্ট্রির চেষ্টা, লিখু ড্যামেজ দিয়েছেন এই সাইড থেকে, গেমস কিং ওয়ালে ব্যবহার করবেন অলরেডি, ক্লোজের মধ্যে কিন্তু নেড়ে ব্যবহার করছে, চার্জ করেছেন লিখু, what a shot, body damage কিন্তু ফিনিশ করবেন, একটি মাত্র কিল কিন্তু দলের জন্য পেয়ে গিয়েছেন। আর সি দের নিচের দিকে আরো একটা টার্গেট থাকবে, মুভি স্টার আর সেভেন দেরকে এই বাড়ি কিন্তু নিয়ে নেওয়ার সুযোগ রয়েছে। নোভা লিজিয়নদেরকে কিন্তু দেখতে পাচ্ছি এই যে কম্পাউন্ডমেন্ট আছে সেটাকে ধরে বসে রয়েছে। বাংলার দামাল ছেলেরা কখনো থেমে থাকে না, বাংলার দামাল ছেলেদেরকে কখনো দমিয়ে রাখা যায় না। This is Red Cliff, the team from Bangladesh. এবার কিন্তু শুরুতেই ডাবল কিল নিয়ে ফেলেছেন হোপ এবং লিখু। বাংলার ভরসাটা যারা যাদের উপর এখন রয়েছে, যাদের উপর টিকে রয়েছে, তারা রেড হক্স এবং রেড ক্লিফ, এবং আজকে দিনে রেড ক্লিফরাই খেলছে। দুটো কিল এসেছে, খুবই ভালো আসলে গেম প্লে তারা করছেন, খুবই ভালো একটা টেকনিক্যাল প্লে করেছেন, ডেলাকে রিভাইভ করছেন। মুভি স্টার সেভেন আসলে খুবই হোক না কেন বা যেভাবে হোক না কেন তারা রিভেঞ্জ নিবেই, তারা যেভাবে হোক না কেন এর প্রতিশোধ বা বদলা নিয়েই ছাড়বে। তো আমার কাছে মনে হয় যে এই সাইড থেকে চান্সেস আছে মুভি স্টার সেভেন এর রোটেট করা সেন্টার ক্যাপ্টেনের দিকে, বাট অ্যাকশনকে নক নিয়ে নেওয়ার চেষ্টা ছিল রাশিয়ার তরফ থেকে। রাশিয়ার শট প্রোভাইড করবেন এই মুহূর্তে, থার্ড পার্টি করতে চাচ্ছেন অবশ্যই, এই শট ছিল এই মুহূর্তে রাশিয়া, রে তার ক্লোজে প্লেয়ার এসেছে। এবার let's see যে ওয়ান ওয়ান নেওয়ার চেষ্টা কিন্তু করতে পারেন, বাট ডৌলিকে নক নিয়েছেন রাশিয়া। হাসু এবার উড়াল দেবেন সামনে, বাট ক্লিয়ার ভিশনদেরকে কিন্তু এবার গ্র্যাব করা খুবই ইজি। লং থেকে রাশিয়া স্নাইপার আবার রিপ্লেট রিদম থ্রো করা হয়েছে। ক্লোজের মধ্যে কসিয়াল গ্রেনেড নিয়ে প্রস্তুত, একটা গ্রেনেড থ্রো করা হতে পারে এবং গ্রেনেড নিয়ে কিন্তু ক্লোজ রেঞ্জে এবার কসিয়ালের এন্ট্রি হবে।
একটা জিনিস খুবই কিন্তু দেখার মতো, সেটা হচ্ছে যে unpredictable rotation fight, one v one fight, সেখানে কিন্তু ইউনুসের সামনে প্লেয়ার ড্যামেজ দিয়েছে, দুটো প্লেয়ারেরই হেলথ ছিল অনেকটা লো, বাট কসেল উনি কিন্তু খুব ভালোভাবেই কিলটা লুপে নিয়েছে।
ও হো
যেটা বলছিলাম যে আনপ্রেডিক্টেবল সেখানে রোটেশন ফাইট গুলো কিন্তু খুব বেশি পরিমাণের হচ্ছে। নোভা লিজিয়ন তারাও সেখানে ঢুকে পড়েছে এবং হ্যাশট্যাগ টুয়েলভ এ ক্লিয়ার ভিশন ই স্পোর্টস তারা সেখানে প্রপারলি কিন্তু এলিমিনেট হয়ে গিয়েছে। হ্যাশট্যাগ টুয়েলভ এ সেই দলটাকে আমরা হারাবো, বাট ইভোস ডিভাইন এখনো পর্যন্ত লড়াই তাদের শেষ হয়নি। সামনে অ্যাকশনকে দেখতে পেয়েছে, সে দেখেই কিন্তু ড্যামেজ দেওয়া স্টার্ট করলো। অন্যদিকে আর আর কিউ কাজু সাইফাকে সেখানে ফিনিশ করা হয়েছে, হিটলিস্টটা মারা হয়েছিল এবং হিটলিস্ট মেরে দেন, চেস করে দেন, ফিনিশ গুলো করা হচ্ছে। বাট এবার এইম গড তার উপরেও আসবে একটা হিটলিস্ট। শুরুতেই পাঁচটি এলিমিনেশন ইভোস ডিভাইনরা তো পেয়ে গিয়েছে, এখন শুধুমাত্র নিজেদের সেই ধারাবাহিকতাটা জাস্ট মেনটেন করতে হবে, কজ ভালো একটা স্টার্ট পেয়েছে ইভোস ডিভাইন প্রিভিয়াস ম্যাচের তুলনায় এই ম্যাচের মধ্যে।
হুম
স্যান্টা ক্যাটরিনার দিকেই কি যাবে নাকি বে ফ্রন্টের সাইড হয়ে উপরের দিকে তারা চলে যাবে, যেখানে স্যান্টা ক্যাটরিনাতে ইতিমধ্যেই রেড ক্লিফ তারা রয়েছে এবং মুভি স্টার আর সেভেন এর অ্যাটাক ইতিমধ্যেই চলে আসছে। একটা খেলোয়াড়কে তো নকও করে ফেলা হয়েছে এবং কিলটাও পেয়ে গিয়েছে ফাহিম। ব্যাকবোনটা আগেই ডিস্ট্রয় করা হয়েছে, এখন ফ্রন্ট লেনটাকে তারা ডিস্ট্রয় করতে চাইবে। এক ক্লোজ রেঞ্জে ঢুকে গিয়েছে, বাট লিখু সেখানে রিকলটা তো করতে পেরেছে, কিন্তু নিজের জীবনটাও কিন্তু দিতে হয়েছে।
কেন আসলে উপর থেকে রিভাইভ করা হলো না প্রশ্ন সেখানে, কারণ রিপ্লেট রিদম আসলো, রেক্স এবার দৌড়ের উপর আছে, হাসু তাকে চেজ করতে পারে, হাসু তাকে হেডশট দেওয়ার আগে কিন্তু এবার নোভা লিজিয়নরা এন্ট্রি নেবেন। রেক্সকে কিন্তু এই সাইড থেকে একটা ভালো প্রেসার করা হয়েছে, হেডশট হেডশট হেডশট। অবস্থা ভালো নয় এই মুহূর্তে। এন্ড ক্লুজো তিনি কিন্তু এই সাইড থেকে প্রবাবলি তার যে প্লেয়ারটাকে ফিনিশ করাচ্ছে হোপকে, তার থেকে তো লুটটা নিতে চাইবেন না, because e sports is unpredictable and this is the international lobby, you have to be so much careful about the opponents, because যে কোনো মুহূর্তে কিন্তু ম্যাচ খুলে যেতে পারে। গেমস কিং নক নিয়ে নিয়ে নিয়েছেন এই মুহূর্তে, স্নাইপারের ব্যবহারটা তিনি করছেন। এবার জোকারের সঙ্গে একটা ভালো কম্বিনেশন তিনি মেক করবেন এন্ড জোকার এবার সেভাসকে উদ্দেশ্য করে কি একটা বডি শট প্রোভাইড করতে পারবেন কিনা, একটা পারফেক্ট বডি শট তিনি প্রোভাইড করেছেন, টাইম টার্নারে ব্যবহার করবেন, নিজেকে এবার বাঁচানোর চেষ্টা করবেন এবং মেডকিটে ব্যবহার করেছেন স্ট্যান্ড এবং পেছনে ওয়াল নিয়ে কিন্তু তিনি আরেকবার পেছনে যেতে হবে। কাউন্টার করা ছাড়া এই সাইড থেকে পালানোটা খুবই টাফ, বাট let's see সেভাস ওয়ালের ব্যবহার করেছেন অনেক বেশি এন্ড এই সাইড থেকে কিন্তু রাইট সাইড লেফট সাইড, এটাই বলছিলাম আরডিএইচ যে তুমি যদি তাকে আসলে কোনোভাবে কাউন্টার প্রেশার না করো that's not possible. তোমার এই জায়গা থেকে বেঁচে ওঠাটা খুবই টাফ। এন্ড ইভোস এইমবট এবার লং থেকে আসতে আসলে যদি বলি আমাদের ইলেকট্রোথেরাপির ব্যবহার বা একটা হিল কিন্তু তিনি পেয়েছেন, হিল বুস্ট পেয়েছেন। রে ক্লোজে যাবেন, চার্জ বাস্টার ব্যবহার করছেন, পুরো ই স্পোর্টস এর মেটা পরিবর্তন হয়ে গেছে, চার্জ বাস্টারের ব্যবহারটা খুব বেশি দেখা যাচ্ছে। এন্ড don't ক্রাইকে নক নিয়ে নেওয়া হয়েছে রে এর তরফ থেকে and Evos right now on top with six total eliminations, যেখানে কিন্তু ম্যাচের মাত্র পাঁচ মিনিট আমরা আছি। ভিটিন এবার এইমগটকে নক করবেন।
হেমগডকে তো সেখানে ফিনিশটাও করে ফেলা হয়েছে। ব্যাক টু ব্যাক ফাইট গুলো ইনিশিয়েট করা কিন্তু বিপদের কারণ হয়ে উঠতে পারে ইভোস ডিভাইনদের জন্য। কোসেল নিজের এম সেভেন নাইন দিয়ে নক বের করা ট্রাই করে যাচ্ছে। Back to back M seven nine গুলো তো ব্যবহার করা হচ্ছে, কিন্তু কোনো প্রকার ফলাফল এখনো পর্যন্ত কোসেল খুঁজে পায়নি। অন্যদিকে এজি গ্লোবাল তারাও কিন্তু এই দিকে চলে আসার সম্ভাবনা রয়েছে। লোপসের কাছ থেকে একটা ফিনিশেস দেখতে পারলাম। রেড ক্লিফ ফাহিমকে সেখানে তুলে নেওয়া হয়েছে। রাশিয়া নিজের অ্যাঙ্গেলটা তৈরি করবে, খানিকটা হায়ার গ্রাউন্ডে উঠে পড়েছে, তার কাছে রয়েছে Kar ninety eight with level three attachment. Hope তার অ্যাঙ্গেলে হয়তো বা তার এইমে থাকতে পারে, বাট দেখা যাক রাশিয়া এখন কোন দিকে এইম করতে চাচ্ছে। ইভোস ডিভাইনের প্লেয়ার গুলোকেও রিকল করে নিয়ে আসা হয়েছে। উইনচেস্টার হাতে নিয়ে ক্লোজ রেঞ্জে দাঁড়িয়ে রয়েছে রে। ই ওয়ান এর প্লেয়াররাও একটা কম্পাউন্ডে তিনজন একটা রুমের মধ্যে, সেখানে পাও সেভেন কে দেখবো উনি খানিকটা লোয়ার গ্রাউন্ডে অথবা বাহিরে দৌড়াদৌড়ি করছে, নিজের পজিশনটাকে বারংবার পরিবর্তন করছে যেন অপোনেন্টকে একটুখানি উলঝিয়ে রাখা যায় পজিশন সম্বন্ধে অথবা প্রপার ইনফরমেশন যেন ইভোস ডিভাইনটা সেভাবে কালেক্ট করতে না পারে। মিনি ম্যাপে একটুখানি হলেও কিন্তু আমরা হটশটদেরকেও লক্ষ্য করতে পারছি। সো ই ওয়ান এবং ইভোস ডিভাইনের এই ফাইটটা যদি তারা দ্রুত শেষ না করে অথবা তারা যদি এখান থেকে রোটেট না করে, third party I think so I F R S খুব দ্রুতই হতে পারে।
দিতেই পারে। এখন কি রিভাইভের তো লস নেই, বাংলাদেশ প্লেয়ার revive দিয়ে ফেললো, বাট রিভাইভ দিয়ে নামবে কোথায়? ওই জায়গায় এমন একটা জায়গায় রিভাইভ থাকবে, মানে ওইখান থেকে যত রাইটেই থাক লেফটে থাক, নামতে হবে।
একদমই আসলে যত তাড়াতাড়ি ফাইটস গুলোকে আসলে ফিনিশ করা পসিবল ততটাই ভালো একটা দলের জন্য, কাজ যত বেশি টাইম থাকবে, কাজ এই যে শ্রিঙ্কিং মোডে টিমস গুলো রোটেটিং মোডে থাকে এবং এই রোটেটিং মোডে কিন্তু আসলে দলদের জন্য বেশ প্রেশার হবে।
তো একটা জায়গায় সেটে বলে আর একটা
হেভি স্পোর্টস কে এই মুহূর্তে দেখতে পাচ্ছি, সামনে কিন্তু অ্যালেন থাকবে, তাকে উদ্দেশ্য করে ভালো ড্যামেজ জুড়ে দেওয়া হয়েছে এবং অ্যালেন কিন্তু সাইবার ড্রপে হার্ড কভারটাকে মেনটেন করছেন। গুডসি নিজের লেফট সাইডটাকে কিন্তু আসলে তিনি এই সাইড থেকে কোনোভাবে হোক না কেন আটকে রাখবেন। ফ্লুক্সোদের পজিশনের দিকে একটাবার তাকাতে হয় আরএইচ, তাদের পজিশনের দিকে তাকাও, তারা কিভাবে আসলে ছড়িয়ে ছিটিয়ে আছে এবং অ্যাটাকটা একদমই আসলে বলা চলে যে অ্যাটাক অল অ্যারাউন্ড, চারদিক থেকে তারা কিন্তু অ্যাটাক করতে চাইবেন এই সাইড থেকে। এন্ড হেভি স্পোর্টস তাদের একটা ম্যান পাওয়ারকে কিন্তু সোলজার হিসেবে সামনে পাঠিয়েছেন, পেছনে দুটো প্লেয়ার রয়েছে। এখন প্রশ্ন যে আসলে হয়তোবা অ্যালেনের উপর পুরো অ্যাট্রাকশনটা যাওয়ার পর সাবিরা সেখানে একটা ভালো আক্রমণ চালাতে পারেন। এন্ড ইয়াসে বব সেখানে কিন্তু নক নিয়েছেন। এখন don't try revive করবেন, বাট ববদের এই সাইড থেকে উড়ে যাওয়া বা গিয়ে আসলে রিভাইভ করাটা কোনোভাবে জরুরি নয়। এর মধ্যে কিন্তু থান্ডার জোন ছেড়ে দেওয়া হয়েছে এন্ড থান্ডার জোন একটা দলের জন্য যে কত বেশি পরিমাণ আসলে বিপদ হয় সেটা আমরা খুব ভালো করে জানি।
প্রথমে নামার পর দুজন পড়ে গেল, ওই দুজন রিভাইভ পেয়ে কিট নিয়ে কাজ করছে, এই জায়গায় ফুল স্কোয়াড এসে মানে কোনো চান্সই নিল না টিমগুলো।
সামনের দিকে ওপেনে কি দেখতে পাবেন কিনা ফ্লুক্সো স্পোর্ট, টিম ফ্লুক্সো, সেটা হচ্ছে ব্যাপার। এবং এই মুহূর্তে বুটসিন কিন্তু ক্লোজে যাচ্ছেন। মুফাসা যেই পজিশনে আছে বেশ ভালো, বাট কম্পাউন্ডমেন্টটাকে হোল্ড করে রাখতে হবে।
যাদের
এখন আসলে কম্পাউন্ডমেন্ট যতক্ষণ পর্যন্ত না থান্ডার জোনটা থামছে ততক্ষণ পর্যন্ত কম্পাউন্ডমেন্ট ধরে রাখাটা বেশ ভালো একটা আসলে ডিসিশন হবে আমাদের হেভি স্পোর্টস এর জন্য।
ফ্লুক্সো তারা কোনোভাবেই হেভিদেরকে হয়তো বা এখান থেকে জীবিত অবস্থায় ফিরতে দিতে চায় না, বাট জিন উপরে উঠেছিল ড্যামেজ দেওয়ার জন্য। ওয়াল মেল্টার ব্যবহার করে সেকেন্ড ফ্লোরের প্রত্যেকটা ওয়াল যেন মেল্ট হয়ে যায় সেই ব্যবস্থাটাই করছে। বাট জোকার গেমস কিং একসাথে উপরে উঠে ইভোস ডিভাইনদের মাল্টিপল প্লেয়ারকে পিক করে নিয়েছে। And on the other side Virgin and M T seven মিলেও কিন্তু সেখানে হেভিদের প্লেয়ার্স গুলোকে পিক করছে মুভি স্টার আর সেভেন। আজকে তারা যেন জ্বলে উঠেছে এবং সেই জ্বলে ওঠাটাকে কোনোভাবেই কেউ নিভাতে পারছে না এই ম্যাপের মধ্যে।
আজকের দিনের প্রথম দুই গেম থেকে ভালো অ্যামাউন্টের পয়েন্ট মুভিস্টার আর সেভেনরা সিকিউর করলো ইতিমধ্যেই। On the other side Fluxo previous গেমে যত হতাশা ছিল সেই হতাশাগুলোকেই এইবার তারা কাটিয়ে তুলতে চাইবে। বাট খাবিকে দেখছিলাম সেখানে উনি টুকটুকে করে একটু একটু করে কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছে। নিজের প্লেয়ার গুলোকে অবশ্যই তার রিকল করতে হবে। খাবি ছাড়া তার আর কোনো প্লেয়ারই এখনো পর্যন্ত অ্যালাইভ নেই। হেভি তারা অনেক বেশি প্রেসারে, অনেক বেশি ডেঞ্জারে, এবং এই মুহূর্তে উনি কিন্তু পথে বেরিয়ে পড়েছে। বাট গেমস কিং তাকে দেখবো একটা ওয়ান ওয়ান ফাইটে, বাট তার প্লেয়ার্সরাও এখানে মেবি চলে এসেছে। তার কাছ থেকে অ্যাটাক এসেছিল ই ওয়ান, তারা আক্রমণ করেছে পেছন থেকে, কিলটা পাওয়ার কথা ছিল হয়তো বা মুভি স্টার আর সেভেনদের, বাট কিলটা নিয়ে গিয়েছে ই ওয়ান।
ইয়াপ, এন্ড এই মুহূর্তে আমরা এইজিদেরকে দেখতে পাচ্ছি এক্সবোর, তার উপর কিন্তু পুরো আক্রমণটা ড্রাগন ফ্রিজ ছুড়ে দেওয়া হয়েছে, নিচে দিয়ে কিন্তু ওয়াক যাচ্ছে।